নমস্কার, cooks and other vlog চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রভাতী শুভেচ্ছা, অভিনন্দন এবং অনেক ভালোবাসা। পর্বটা এখান থেকেই শুরু করলাম। আজকে আর cooks বাদ দিয়ে আদারটাই হবে, কারণ কাল গেছে জামাই ষষ্ঠী, কালকে একটু ধকলও গেছে, খুব রিচ খাওয়া দাওয়াও হয়েছে। আজকে সকালবেলা গিন্নিকে উঠে বললাম, গিন্নি আজকে আর রান্না বান্না সেভাবে কিছু করো না, আমি বাজার থেকে ছোট্ট ছোট্ট রুইয়ের বাচ্চা নিয়ে এসেছিলাম। আমি বললাম একদম পাতলা লাইট পেঁপে কাঁচকলা দিয়ে একটা সুন্দর ঝোল করো আর ওই ভাত, ব্যাস আর কিচ্ছু না। আর এই রান্না দেখানোরও দরকার নেই, তুমি করো, দুপুরবেলা খাওয়ার দাওয়া করে নেবো খুনি, যাই হোক তাই হোক। কারণ শরীরও ম্যাচ ম্যাচ করছে, কালকে সারাদিন পরিশ্রমে গেছে, ওরও গেছে, আমারও গেছে। মেয়ে জামাই এসছিল, অনুষ্ঠান হলো কিছুটা। কালকে যারা আমার ভিডিও দেখেছেন তারা দেখতে পেয়েছে, কিছুটা আমি দেখাতে পেরেছি। আমার তো ক্যামেরাম্যান নেই, আমি নিজেই যতটুকু পারি ভিডিও করে ছাড়ি আর কি। তা যাই হোক, আজকে যেন মনে হচ্ছে একটু বিশ্রাম নিই, একটু রেস্ট নিই, কিন্তু রোজ একটা করে ভিডিও তো আমাকে ছাড়তে হয়, তা সেই হিসাবে এলাম আজকে ক্যামেরায়। পর্বটা দেখুন, আজকের পর্ব একটু অন্যরকম। তা যাই হোক, আমার সঙ্গে থাকুন আর দেখুন আমি other মানে অন্যান্য কাজকর্ম কি করি। ব্যাপার হচ্ছে অন্য কিছু না, একটা মেন কাজ আছে। একটা বাচ্চাকে একটু বড় করেছি, এখন তার ঘরদোর দরকার। এখন আমি করিনি, করেছেন গিন্নি। টবের মধ্যে কুমড়োর বিচি ফেলে দিয়েছিলেন, সেই গাছ এখন লকলকিয়ে উঠছে। এখন তাকে তো তার তো একটা ঘর বাড়ি করে দিতে হবে। তা আমার তো ফ্ল্যাট, কি করে কি করব। তা কালকে একটা বুদ্ধি করেছি ওই ভিড়ের মধ্যে যে কালকে আর অন্য কোনো কিছু করব না, কালকে ওই কাজটা করব সুন্দরভাবে। তা ওই কর্মটি করব। এখন কর্মটি কিভাবে করি আর কি কি করি একটু দেখুন। তা আমি এখন যাব, গিয়ে কাজে লাগব। থাকুন আমার সাথে, খারাপ লাগবে না। আর ভিডিওগুলো যারা নতুন দেখছেন তারা একটু সাবস্ক্রাইব করবেন আর একটু বেল নোটিফিকেশানটা অন করবেন, যাতে আমার ভিডিওগুলো আবার আপনাদের কাছে পৌঁছয়। আর আপনারাও বন্ধুদের মাঝে আমার ভিডিওগুলো একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করবেন, কমেন্ট করবেন। তাহলে থাকুন আর দেখতে থাকুন আমার কর্মক্রিয়া।
কালকে জামাই ষষ্ঠী গেল, শ্বশুর বাজার হাট দোকান সব করে অ্যারেঞ্জমেন্ট করলো, শাশুড়ি একটু কি রেঁধে জামাইকে খাইয়ে দিল। আর দেখুন ওই যে কাপড় ভাঁজ করছে, ওই যে দেখুন জামাই দিয়েছে, চিন্তা করুন। আর কত কত আট হাজার, এইট এইট থাউজেন্ড। হ্যাঁ, আর আর জামাই শ্বশুরের বেলা কি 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 দিয়েছে শ্বশুরকে?
টাকা দিয়েছে, এবার কত টাকা আমি বলবো না।
টাকা। না না, আমি তাই বলছি, এ আর কি পাচ্ছি। এখানে জামাই জামাই আর শাশুড়ির হেভি হয়েছে, হেভি হয়েছে তোমার কাপড়, ফার্স্ট ক্লাস।
এই যে আজকে বিয়ে বাড়ি যাবো পরে,
হ্যাঁ, ও আজকে তো রাত্রিরে, আমি সেই জন্যই বললাম রাত্রিরে, আমার তো খেয়ালই ছিল না, আজ তো বিয়ে বাড়ি আছে রাত্রিরে নেমন্তন্ন না।
তোমার বন্ধুরাই বলবে শাড়ি কেমন হয়েছে।
হ্যাঁ সেই খুব সুন্দর হয়েছে শাড়ি, তোমার জামাই দেওয়া শাড়ি। দেখে ইয়ে করো, চলো একটুখানি আমাকে হেল্প করবে, আমি ওই মাচাটার ব্যবস্থা করি, ওটা দেখি লাউ গাছটা কি করা যায় না যায়।
চলো, আমার গলা করে
না না লাউ গাছ না, লাউ গাছ না, কুমড়ো গাছ, কুমড়ো গাছ, কুমড়ো গাছ। চলো।
করো।
আচ্ছা, ব্যালকনিতে চলে এলাম। এখন ব্যাপার হচ্ছে এই যে লক লকিয়ে উঠছে, এই যে এই লক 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 করে উঠছে ওপর দিকে। এইবার ওপরে তো সেট, আর যাবে কোথায়? এখন গিন্নি সিদ্ধান্ত দিচ্ছেন যে এই এই এইখান থেকে এইদিকের মাথা পর্যন্ত একটা নেট দিয়ে মাচা করে দিতে, মানে দড়ি দিয়ে আর কি। তা দেখি গিন্নি যেভাবে অ্যাডভাইস দেবে আমি সেভাবে করব, এই ওপর দিয়ে দেখা যাক। এখন ঘরে ছিল এই নারকেল দড়িগুলো, পুরনো দড়ি, এগুলো কাজে লাগাই। এখন দেখি এই দড়িগুলো দিয়ে কি অ্যাডভাইস দেন গিন্নি, সেই মতো কাজ করব। কথা বলো, কথা বলো।
জামাই ষষ্ঠীর বাজার, রাস্তাটা খুব ভিড়।
রাস্তায় ভিড়,
হ্যাঁ, লোকে সব এদিক সেদিক করছে।
জামাই সব এদিক সেদিক যাচ্ছে ফিরছে, এইসব
হ্যাঁ, কালকে ছিল রবিবার, তার সাথে বলছি।
কি করে বেঁধেছে এটা? এই দেখো, এখানে ইয়ে করলে হবে না। তুমি বলো যে
এই দেখো ওইখানে ওইদিকে একটা বাঁধো,
এইখানটা বাঁধবো, এই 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 লেভেলে বাঁধবো,
হ্যাঁ, না না, ওটা নিচে ওই ওই যে ওইখানটা।
এই লেভেলে বাঁধবো, এর ওপরে থাকবে এখানে এই হিটে,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো কী করবে?
এইখানটা বাঁধ দাও।
এ তো আবার এইদিকে তোমার যা গাছের বাহারে তো সব মাথায় ঝুলে পড়বে। বাঁধো তাহলে, বাঁধো।
গাছ তো দেবো, গাছ বলছি নেট তো নেট তো দেবো ওই দিক থেকে,
ঠিক আছে, বাঁধো তাহলে। মেপে কেটে নিতে হয় আগে। এত বড় দড়ি ওদিকে কি করে নিয়ে যাবে?
ওইখান থেকে আবার জোড়া মারবো তো,
কোথা থেকে জোড়া মারবে?
ওই দিক থেকে পেঁচিয়ে দেবো, দিয়ে এদিকে দেবো, দিয়ে দিক থেকে টানবো। তুমি শুধু অ্যাডভাইস দাও আমি কিভাবে বাঁধবো, আমি বেঁধে দিচ্ছি, তোমার চিন্তা নেই। এখানে আবার কাঁচের ব্যাপার আছে না, আমাদের তো আর সুন্দরবনের মতো এরকম ফাঁকা মেলা জায়গা নেই।
সুন্দরবন বলো না, অনেক জায়গাতেই ফাঁকা মেলা আছে গ্রামে।
না সুন্দরবনের ইয়েগুলো দেখছো, ওরাও তো নেট দড়ি দিয়ে দিয়ে কতগুলো নেট করেছে।
অত ধারে দিচ্ছ কেন?
এর সঙ্গে তো বাঁধবো।
ফোন, মামনি ফোন করেছে।
এই দেখো এইভাবে এখন আপাতত হলো, কিন্তু এই এইটাকে এইটাকে একটুখানি যাতে টানের ওপর থাকে, টানের ওপর রাখতে হবে।
হ্যাঁ, এইভাবে হয়েছে, কিন্তু আমি তো, হ্যাঁ, কিন্তু আমি তোমাকে এই গ্রিলের ধার দিয়ে এটা দিতে না করেছিলাম।
এই যে এইটাকে এইভাবে টানের ওপরে রাখতে হবে। দিয়ে এখানে দেখা যাচ্ছে কিনা সেটা দেখো।
খুব দেখা যাচ্ছে, দেখো।
হ্যাঁ এইভাবে যতটা পারলাম করলাম। এবার এটাকে টানের ওপর রাখতে হবে, এই যে এটাকে টানের ওপর রাখতে হবে। আর এই যে এইখানে হচ্ছে এই যে কুমড়ো গাছ, আর এটাকে এই নেটটাকে করতে হবে। দেখছি আর কিছু করা যায় কিনা। তুলবো ওদিকে, কাঁচটা ওদিকে তুলবো। একবারে কুমড়ো গাছের মাথা বন্ধ টেনে দিলাম, এখান থেকে দিয়ে দেবো।
হ্যাঁ, আমার একটা বড় বাগান হচ্ছে, দেবে না?
কিছু হোক না হোক, সবুজ জিনিসটা দেখতে ভালো লাগে। পাখি তো সেই একদম কি বলবো।
আচ্ছা এই পর্যন্ত হলো। হ্যাঁ, এইবার এটাকে যাতে টানা যায় সেরকম একটা ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ হ্যাঁ, দাও।
দেখি সুতুলি বার করতে হবে।
কুমড়ো গাছ থেকে খুলে নাও না।
কি না না সুতুলি আছে না আরো
কুমড়ো, হ্যাঁ তো কুমড়ো গাছের গুলো কি হবে, এগুলো তো গাছ এদিকে তুলে দেবে।
দেবো, কিন্তু এই সুতুলি দিয়েই তো উঠবে গাছটা, নাহলে তো পড়ে যাবে সবার করে। সুতুলিতে ধরে নিয়েছে না, সুতুলিতে ধরেছে, গ্রিলে ধরেছে,
ঠিক আছে ঠিক আছে।
অবশ্য গ্রিলে ধরেছে, সুতুলিতে ধরেছে এই জায়গায়। এইটাকে এখান থেকে নিয়ে নি, এইটাকে নিতে পারবো। খুলে ফেলতে হবে ওটাকে একদম খুলে। ওই
না না, এর আগে যেরকম ছিল, এই যে এরকম দিয়ে এটাকে বেঁধে
আরে ওই ইয়েটা দড়িটা ওদিকে গেলে হবে না, দড়িটাকে এর সঙ্গে বাঁধতে হবে। এই দড়ির মাথা ওদিকে গেলে হবে না, দড়ির মাথা এখানে থাকবে।
আমি তো এরকম বাঁধিয়ে রাখতাম, এরকম বাঁধিয়ে রাখতাম এরকম।
হ্যাঁ তো ওই ফাঁক দিয়ে আবার ঢোকাতে হবে। তুমি তুমি সরো, তুমি সরো, আমি করে দিচ্ছি, সরো। বললাম তো আমি করে দিচ্ছি।
এত কাণ্ড একটা কুমড়ো বাগান করতে, যখন কুমড়ো হবে, যখন বস্তা বস্তা করে বাজারে নিয়ে যাবে তখন দেখবে। অনেক হয়েছে, আর ইয়ে করতে হবে না, যে যা হওয়ার।
এই তো এই একটা মাথা, এবার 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 এবারে নিয়ে নেবে এরকম, এও নেবে। এরা রোদ্দুরের দিকে যেতে চায় সব সময়। হ্যাঁ
রোদ্দুর, এই তো রোদ্দুর শেষ হয়ে গেল, এগারোটা বাজবে না বাজবে।
ওই যতটুকু রোদ্দুর পাই মাথা হেলিয়ে দেয় ওদিকে। এই যেমন এদিকে মাথা হেলিয়ে দিয়েছে, এই যে এদিকে মাথা হেলিয়ে দিয়েছে।
আর কিরকম দিয়ে দাও দিয়ে।
এ এরা উঠবে খুনি, অসুবিধা কী আছে? ও এখন সুতো বাড়লেই তুলে দেবো,
হ্যাঁ যা হবে হবে, এই যা কুমড়ো হবে
খেয়ে উঠতে পারবো না।
খেয়ে উঠতে পারবো না।
দেখো এই সুতুলিটা দাও, এই সব
না কুমড়ো হোক না হোক, গাছগুলো কি সুন্দর লাগে তুমি বলো দেখতে। এর আগে পুঁই গাছগুলো লোকে কি লোভ দিয়েছে, লোককে দেয়া পর্যন্ত হয়েছে। ঠিক আছে।
এই দেখ,
মাঝে মাঝে মনে হয় যে ফ্ল্যাটে না কোথাও বেড়াতে গেছি, যে বাড়ি যাব, গিয়ে একটু শান্তি পাবো ফাঁকায় ফাঁকায়। ও বাবা, এখন এখান থেকে মনে হয় একটু বাইরে কোথাও যাই, নিরিবিলি গিয়ে একটু শান্তি পাই।
নিরিবিলি কোথাও নেই গো, এক গ্রামের দিকে নিরিবিলি আর পাহাড়ে।
তো কেন শান্তিপুরে তোমার বাবার বাড়ি, হালি শহরে আমার বাবার বাড়ি, ওই সব জায়গাগুলো কি ইয়ে না এখনও ফাঁকা ফাঁকা আছে। শান্তিপুরে আমবাগান, গাছ গাছালি, বাড়ির উঠোনের ইয়ে, হালি শহরের বাড়িতেও আম, কাঁঠাল, জামরুল, লিচু, সজনা ডাঁটা সব কিছু গাছ টাছ রয়েছে ফাঁকা।
এই তো এই নেটের ওপর দিয়ে, গ্রিলের বাইরে দিয়ে, এইটা দিয়ে চলে আসবে,
হ্যাঁ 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 হ্যাঁ, দেখো খুব
অনেক জায়গা। দেখি দাও এবার। ও
সুন্দর হয়েছে, সুন্দর টপটপ করে চুলছে।
হ্যাঁ, ওপরে মাচা আর নিচ থেকে আমার বোগেনভেলিয়া উঠছে।
এই ইয়ে এবারেও ফুলের ডাল কিন্তু কেটে দেবে বলে দিলাম পুজোর আগে, তাহলে
হ্যাঁ দেও, এই লাউ শাক উঠছে সুন্দর একদম।
পুজোর আগে গাছের ডাল না কাটলে কিন্তু ঠাকুর দেখতে পাবো না।
ও আর আমাদের চারদিকে শুধু ফ্ল্যাট। এই এখানে একটা বাড়ির পেছন দিকে তো অসহ্য, ও সামনে, হ্যাঁ এখানে একটা তেরাঙ্গা উঠছে চারদিকে, এদিকে চারদিকে। আর এই তো তার, তারেই যা তার, তারেতেই বাতাস আটকে দেয়।
যা আজকে বললে বেশি কিছু রান্না করতে হবে না, ঝোল ভাত, তার থেকে বেশি আমাকে খাটিয়ে দিল রোদ্দুরে।
হ্যাঁ ঠিক আছে, চলো একটু ইয়ে করো, কি করবে বলো, দেখি কি করা যায় এখন। আজকে তো রান্না বান্না নেই বললামই, ভাবছি দুপুরবেলা উপোস যাব। পেট এখনও ঢোস হয়ে রয়েছে, কালকে মটন খেয়েছি অনেক। হ্যাঁ জামাই তো খেতেই পারে না একদম, মেয়েও তাই, নাতনিও তাই, সব এক গাদা রান্না বান্না গিন্নি করলো, ওই কোনো রকমে সব খেয়েছে। এখনও সেই পেটের মধ্যে রয়েছে। সকালবেলা থেকে শুধু চা খাচ্ছি, চা বিস্কুট এইসব। এখন তো সময় হয়ে গেছে আমার। জামাই ষষ্ঠীর রেস এখনো কাটিনি, কাপটা দেখেছেন? এটা কালকে মেয়ে আমায় গিফট করেছে।
মেয়ে ভিডিও দেখে, এই সময় আমি চা খেতে বসি, চা খাই, খুব ভালো লাগে। মেয়ে একটা তো আর আনতে পারে না, গিন্নির জন্য এনেছে একটা। গিন্নি চাটা খায় না খুব একটা। চাটা এখন খাবো। আজকে রান্নাও নেই, খাওয়াও নেই, ঠিক আছে, সেই আনন্দে। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই। জানলা দিয়ে সোনার রোদের আলো যাই ধুয়ে যাই মলিনতার কালো, জানলা দিয়ে সোনার রোদের আলো যাই ধুয়ে যাই মলিনতার কালো। দরজা খুলে ফুলের হাসি দেখতে আমি পাই, প্রতিদিন দেখতে আমি পাই। এমন আমি ঘর বেঁধেছি, আহারে যার ঠিকানা নাই, স্বপনের সিঁড়ি দিয়ে যেখানেই পৌঁছে আমি যাই। এমন আমি ঘর বেঁধেছি। চাটা খাই, রান্না খাওয়া সেরকম নেই বলে যে টুকটাক নেই সেটা নয়, কিন্তু আছে। চা খেয়ে একটু টুকটাক কি কাজকর্ম আছে দেখি, দেখে চানটা করি, করে দেখি খেতে বসি কিনা। আর খেলেও ওই যে বললাম সকালবেলা নিয়ে এসছি পেঁপে কাঁচকলা, পাতলা একটা ঝোল, দুটো ভাত খাবো। তবে খেতে বসলে আজকে দেখাতে পারবো কিনা জানি না, কারণ ওই ওই খাবার আর দেখানোর নয়। সামান্য দুটো ভাত একটু ঝোল দিয়ে মেখে খেয়ে নেবো। আর রাত্রিবেলা আমার সকালে বলতে খেয়াল নেই, রাত্রিবেলা আবার এক বন্ধুর বাড়িতে বিয়ে, বন্ধুর মেয়ের বিয়ে, নেমন্তন্ন করেছে, আমি যাবো কিনা বলতে পারছি না। গিন্নি না গেলে, আমি না গেলে তো একটা খুব খারাপ দেখায়। দেখছি এই কাছেই, টুক করে ঘুরে আসবো, আর যা পারি দুটো খেয়ে চলে আসবো।
তবে পর্বটা আমি এখন এখানে শেষ করছি না, চাটা খাই, একটু কাজকর্ম করি, একটু চান টান করে আসি, দেখি। তাহলে চাটা খাই। স্নান টান তো করে এলাম, চা খাওয়ার পর টুকটাক কিছু কাজকর্ম ছিল সেরে স্নান করে এলাম। স্নান করে নামমাত্র দুটো ভাত একটু খেলাম, ওই ঝোল দিয়ে। ঝোল খুব একটা ভালো লাগলো না মুখে, পেঁপে কাঁচকলা দিয়ে মশলা টশলা দেয়নি, শুধু জিরে ট্যাল ট্যাল করছে পাতলা ঝোল। মাছগুলো একটু কেমন আষ্টানি আষ্টানি গন্ধ লাগলো। তা যাই হোক, দুটো খেলাম, খেয়ে এই ঘরে এলাম। আসলে হয়েছে কি, শরীরটা খারাপ লাগছে। কালকে রাত্রি দুটো দুটো পর্যন্ত আইপিএল খেলা দেখেছি। হ্যাঁ, পাঞ্জাবের সঙ্গে বোম্বাইয়ের খেলা ছিল, বৃষ্টির জন্য খেলা দেরি করে আরম্ভ হয়েছে, আর শেষ হতে হতে প্রায় দুটো। তারপরে শুতে গেছি, আবার ভোরবেলা উঠে পড়েছি, যার জন্য শরীরটা ঢিস ঢিস করছে। যাই হোক, পর্বটা এখানে শেষ করে দিলাম। আর দেখবেন ভিডিওটা। এখন একটু ঘুমোতে হবে, এখন একটু ঘুমোবো, বিকেলবেলা উঠে দেখি ফ্রেশ লাগে কিনা। তাহলে পর্বটা এখানেই শেষ করলাম। নমস্কার।